গ্লাস কভার প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর ব্যাকলি কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারি দোকান এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে মোবাইলের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর এবং ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি স্টিকারের বৃহত্তম কালেকশন রয়েছে তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে এবং অনেক রিজনেবল প্রাইসে মাত্র এক দুই টাকা লাভের ভিতরে বিভিন্ন প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে মার্কেটে অন্যান্য দোকানের সাইতে অফকোর্স আপনারা কমেই পাবেন বরাবরের মতো বিভিন্ন মোবাইল গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দেখেন হাজার হাজার পিস আর কি আর গ্লাস কভারের মধ্যে মনে হয় সবই বিক্রি করেন নতুন পুরাতন মডেল মিলিয়ে দোকান হলো কভার গ্লাস কভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব কিছুই পাবেন আমার কাছে কত টাকা দাম আর কত নিতে হবে বিস্তারিত নিয়ে একটু বলবেন আর নতুন কোনটা আসছে এইটা বেশি চলতেছে এখন এই লেডিস টাইপ জনপ্রিয় একটা লেডিস বুঝতে পেরেছেন কোয়ালিটি অনেক সুন্দর কেউ মানে নিলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং সরাসরি না দেখলে এটা তো গাইস এটা দেখেন এটার কোয়ালিটিটা শাইনিংটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে অনেক ভালো চলতেছে এটার প্রাইস কত করে দিচ্ছেন বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে 130 টাকা যারা 130 কত পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন স্টার্টিং এ যত নেওয়া যায় আর কি 10 পিস আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে ওকে বাজারে দুই ধরনের সিলভার কালার চুগুল কাবার আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন ঠিক আছে এটা জেন নয়ন সিলভার হবে আর কি হ্যাঁ এটা আছে আরেকটা বাজার আছে সাদা ওটা আছে পাঁচটা আমার থেকে 10 টাকা ডিফারেন্ট রেট এটা হচ্ছে সিলভার কালার 10 টাকা বেশি বুঝেছি কেউ যদি সুকুল কভার রেট দিয়ে 85 টাকা সে মনে করে যে বাইরের কাছে হাই প্রাইস আসলে না মালের ডিফারেন্ট আছে আপনারা যাচাই বাছাই দেখে এসে মাল নেবেন কভারের কোয়ালিটি ভালো হবে কভারের কোয়ালিটিও আছে আবার নিকেল করা আছে এখানে সিলভার প্রোডাকশন যাকে বলে এটার ভিতরে নতুন পুরাতন সব মডেলই মনে হয় হবে আমার কাছে

আর যদিও খুচরা দুয়েক অবশ্যই দোকানে এসে দেখে আপনার নিয়ে যায় সমস্যা নেই আছে এরপর এরপরে আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ ম্যাকশেপ সিলিকন ম্যাকশেপের ভিতর এটা যেন ম্যাকশেপ হবে ভাই জি না এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে এটা হলো দামি কোয়ালিটি এটা হচ্ছে ওইটা মনে 150 টাকা 160 টাকা হয় 300 টাকা মানে বিভিন্ন দামের মধ্যে এইটা কত করে বর্তমানে কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না বুঝতে পেরেছি ম্যাকশেপ কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কত করে দিতেছে এটা হচ্ছে বর্তমানে 65 টাকা 65 আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে তাই না এটা কালার আছে তিনটা কালার আছে বুঝতে পেরেছি আছে ব্ল্যাক আছে গ্রে আছে আর এলো বিভিন্ন হলুদ কালার আছে এই যে আরেকটা আছে ডায়মন্ড কভার এটা নতুন এটা হচ্ছে এটা নতুন বলতে এটা কোয়ালিটি সম্পন্ন মাল সবারই পছন্দ মানুষ বুঝতে পেরেছি এতে মডেল আছে প্রায় 300 মোর বুঝেছি ওকে এটা মডেল অনেক এটা মাল আসবে এখন শেষ হয়েছে গা স্টকে মাল আসবে ঈদের পরে আসবে ইনশাআল্লাহ সবাই নিতে পারবে ওকে আচ্ছা সিলিকন কভার সিলিকন

কোয়ালিটি আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মাল আনি তার কারণে আমাদের কাছে রেনবো এই প্রোডাক্টটাই আছে এটা আমরা বিক্রি করতেছি আড়াইশ টাকা সর্বোচ্চ সর্বোচ্চ আড়াইশ টাকায় নিচে আমরা কম বেশি করে কাস্টমারের অরিজিনালটা কত অরিজিনালও তো মানুষ নেয় অর্ডিনালটা কত হাই কো হাই কোয়ালিটি যেটা বিক্রি করেন না সেটা আসলে ওটা 40 টাকা আর করে টাকা রাখা যায় ও কম আর হইছে আপনার হইছে সুপার এক্স সুপার এক্স কোয়ালিটি একই দাম মধ্যে একই আর আপনার হ্যাঁ

তখন ওই নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ এড করে নেবেন নতুন কোনো ডিজাইন আসলে আমি আপনাদের আর কুরিয়ার সার্ভিসে তো মাল পাঠানোই যাবে নরমালি সারা বাংলাদেশে সেল করে থাকি বুঝতে পেরেছি আর দোকান আসলে কভার দেখে দেখে যারা পাইকারি আছে তো 120 220 যার যেমন মন চায় 50 পিস কাস্টমাইজ করে বাছাই করে নিতে পারবে নিতে পারবে বাস কিছু নিতে পারবে ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্তান আনি ফেলাইওভারের অপোজিটে ফুলবাড়িয়ার আর পাশে 133 নম্বর দোকান নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ আসলে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ